হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে সকাল থেকে আমি এখন দশটা আটত্রিশ বাজে, এই পর্যন্ত কি কি করলাম সেটাই। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে নিলাম, এরপর হচ্ছে একটু কাজের নামাজ পড়ে নিলাম চার রাকাত। অ্যান্ড আজকে অনেকদিন পরে নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আমার উপর রহম করছে। কারণ রেগুলারই আমরা চিন্তা মানে আমি চিন্তা করি যে নামাজ পড়বো পড়বো, বাট আসলে শয়তানের ধোকায় পড়ে আর পড়া হয় না। তো আজকে একদম আমি খুব সিরিয়াস ছিলাম যে না আজকে পড়েই নিব, যদি আমি সকালে উঠতে পারি নাই, তারপর আল্লাহর কাছে মাপ চেয়ে নিছি। অ্যান্ড এরপরে চলে গেলাম নুরাজ বাবুকে নিয়ে স্কুলে, কারণ হচ্ছে আজকে ওর একটা এক্সাম ছিল। তো ঝটপট মা ছেলে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার রেডি কি, আমি বাসার ড্রেস পরে বের হয়ে যাই। যাই হোক, এরপর হচ্ছে দেখো আজকে আকাশটা কি দুর্দান্ত সুন্দর ছিল, এই জন্য আমি একটু ফুটেজ নিয়ে নিলাম, ভীষণই সুন্দর ছিল। আর এই জায়গাটা হচ্ছে নুরাজের স্কুলের সামনে। যখন আমি ওয়েটিংয়ে ছিলাম, মানে ও যখন পরীক্ষা দিচ্ছিল, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশটা ভিডিও করতেছিলাম, বাট আজকে খুবই ভালো লাগতেছিল।